আবারও বদলে গেল উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার সিলেবাস। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্য সিলেবাসের আবার বদল ঘটলো এবং সেই সম্পর্কে নোটিফিকেশন জারি করে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। WBCHSE তরফ থেকে নতুন করে নোটিফিকেশন জারি করে দেওয়া হলো রিভাইজড সিলেবাস হিসাবে। মাত্র যখন আর 45 দিনও বাকি নেই পরীক্ষার, থার্ড সেমিস্টারের পরীক্ষার, ঠিক সেই মুহূর্তে এসেও আবার সিলেবাসের বদল। এই ঘটনা কতটা যুক্তিযুক্ত সেটা তো তোমরা কমেন্টে জানাবে। তো থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা একটা বেশ গুরুত্বপূর্ণ পরীক্ষা, কারণ উচ্চ মাধ্যমিকের দুটো পার্ট এবারে থাকছে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, দুটো পরীক্ষার মিলিত মূল্যায়ন নিয়েই কিন্তু উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন। সুতরাং এই থার্ড সেমিস্টার পরীক্ষার যখন আর 45 দিনও বাকি নেই, সেই মুহূর্তে এসে এই যে সিলেবাসের বদল, তাহলে সেখানে কীরকমভাবে প্রভাব পড়বে ছাত্রছাত্রীদের ওপর। আর এই যে বদলের কথা বলছি সেটা যে শুধুমাত্র ক্লাস 12 থার্ড সেমিস্টারের জন্য এসেছে তা কিন্তু নয়, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রেও বদলটা এসেছে। আর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাও কিন্তু হতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। যদিও সেই সম্পর্কে কোনো নির্দিষ্ট রুটিন সংসদের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়নি, জানিয়ে দেওয়া হয়েছে যে একাদশের যে পরীক্ষা সেটা স্কুল কর্তৃপক্ষ পুরোটাই পরিচালনা করবে এবং তারাই তাদের মতন করে রুটিনটা বানিয়ে নেবে, যদিও সেপ্টেম্বরের মধ্যেই সেটাকে শেষের কথা বলা হয়েছে। তো এই জায়গায় এসে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার যেটা এমসিকিউ হবে এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টার যেটা এমসিকিউ পরীক্ষা হবে, এই দুটো পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু সিলেবাসের আবার বদল ঘটানো হলো, যেখানে পরীক্ষার মাত্র আর কিছুদিন বাকি রয়েছে। চলতি বছরে একাদশ এবং দ্বাদশ মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে প্রায় 3 লক্ষ। হ্যাঁ, একাদশের যারা ফার্স্ট সেমিস্টার দেবে এবং দ্বাদশের যারা থার্ড সেমিস্টার দেবে তাদের মোট যে সংখ্যাটা সেটা বললাম প্রায় 3 লক্ষ। আর সেই জায়গাতেই প্রশ্ন উঠছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে শিক্ষা মহলে কিন্তু এই প্রশ্ন উঠছে। যদিও এই সম্পর্কে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় যিনি জানিয়েছেন যে সাবজেক্ট এক্সপার্টদের সুপারিশ অনুযায়ী কিন্তু এই সিলেবাস রিভাইজড করা হয়েছে। আর সিলেবাস রিভাইজড করার পর ছাত্রছাত্রীদের সেক্ষেত্রে কিন্তু সুবিধা হবে বলেই তিনি দাবি করছেন। কি রিভাইজড হলো, কোথায় সিলেবাস রিভাইজড হলো সেটা তো তোমাদের দেখিয়ে দেবো, তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই নোটিফিকেশন, যেখানে বলা হচ্ছে notification regarding revised syllabus of education. সুতরাং তোমরা বুঝতেই পারছো যে ক্লাস 11 এবং ক্লাস 12-এর education অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের ক্ষেত্রে সিলেবাস সংশোধিত হয়েছে বা রিভাইজড হয়েছে। আর সেই রিভাইজড অংশটা কি না, নোটিফিকেশানে পরিষ্কারভাবে উল্লেখ করা হচ্ছে যে ক্লাস 11 এবং ক্লাস 12-এ তোমাদের যে education এর ক্ষেত্রে দুটো গ্রুপ ছিল, গ্রুপ এ আর গ্রুপ বি, সেখানে প্রত্যেক গ্রুপে 20 নম্বর করে প্রশ্ন হওয়ার কথা ছিল, 20 20 40 দুটো গ্রুপ থেকে। তো এখন সেটাকে কি করা হচ্ছে, চারটে ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে। সেখানে প্রত্যেক জায়গা থেকে 10 নম্বর করে প্রশ্ন হচ্ছে। তাহলে যেটা সারবত্তা দাঁড়ালো সেটা হচ্ছে এইরকম যে তোমাদের দুটো গ্রুপ থেকে চারটে ইউনিট করা হচ্ছে আর প্রত্যেক ইউনিট থেকে 10 নম্বর করে প্রশ্ন আসবে। এই নিয়ে মোট 40 নম্বরের তোমাদের প্রশ্ন। আরও একটা পরিবর্তন হচ্ছে, সেটা তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য গিয়ে পরিবর্তনটা হবে। তো বর্তমানে তোমরা যারা ফার্স্ট সেমিস্টার দিতে চলেছো এবং থার্ড সেমিস্টার দিতে চলেছো, সেখানে এই পরিবর্তনজনিত কারণে শিক্ষা মহলে কিন্তু গুঞ্জন উঠেছে। কারণ এই যে হঠাৎ করে পরিবর্তন, তার জন্য স্টুডেন্ট এবং টিচার সবাই কিন্তু একটু সমস্যার সম্মুখীন হয়ে পড়বে। অনেকেরই মতে এই যে সংশোধিত নম্বর কাঠামো, সেটা যদি পরের সেশন থেকে চালু করা যেত তাহলে তো কোনো অসুবিধে ছিল না, কারণ কিছুদিন পরেই পরীক্ষা, হয়তো অনেক স্কুলে কোশ্চেন বানানোর জন্য প্রিপারেশনও হয়ে গেছে। তো এই মুহূর্তে এই যে প্রশ্নের কাঠামোর পরিবর্তন, সেটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে বলেই মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারি স্কুল শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসু জানান, শিক্ষাবর্ষের শুরুতেই এই বিভাজন জানিয়ে দিলে তাহলে সুবিধে হতো। তো এই সম্পর্কে তোমাদের কার কি মতামত সেটা কমেন্টে অবশ্যই জানাও। আজকের উপস্থাপনায় এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা তোমাদেরকে জানিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে হয়েছে, তাই তৎক্ষণাৎ তোমাদেরকে সেটা জানিয়ে দিলাম। তো তোমরা কমেন্টে জানাও ঠিক এই মুহূর্তে তোমাদের ক্লাস 11 এবং ক্লাস 12-এর সিলেবাসের যে আবারও পরিবর্তন হলো, আবার রিভাইজড হলো, সেক্ষেত্রে তোমাদের মতামতটা কি?